যিনি সকল বিঘ্ন বিনাশ করেন এবং শুভ কাজে সিদ্ধি প্রদান করেন, সেই গজানন শ্রী গণেশের চরণে প্রণাম জানিয়ে শুরু হোক আপনার আজকের দিন। আজ ৪ ফেব্রুয়ারি ২০২৬ বুধবার। আজও চন্দ্র তার অবস্থান ধরে রেখেছে সিংহ রাশিতে। বুধের বার এবং সিংহ রাশির তেজ, এই দুইয়ের প্রভাবে আজ আপনার বাকপটুতা এবং উপস্থিত বুদ্ধি সকলকে মুগ্ধ করবে। দেখে নিন আপনার রাশির জন্য আজকের বার্তা। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অত্যন্ত শুভ। শুভ রং সবুজ বা ঘন কমলা। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা ব্যবসায়িক ক্ষেত্রে বুদ্ধিমত্তার সাথে পদক্ষেপ নিন। আজ আপনাদের মানসিক একাগ্রতা বৃদ্ধি পাবে এবং কাজের বাধা দূর হবে। শুভ রং সাদা বা হালকা নীল। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের আজ যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল দুর্দান্ত থাকবে। বিদ্যার্থীদের জন্য দিনটি বিশেষ শুভ, নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শুভ রং টিয়া সবুজ বা ফিরোজা। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আবেগের বশে কোনো কথা দেবেন না। বিকেলের পর কোনো সুসংবাদ আপনার মন ভালো করে দেবে। শুভ রং হলুদ বা ক্রিম। আজ বুধবার সকালে স্নান সেরে শ্রী গণেশজিকে দূর্বা ঘাস এবং লাড্ডু অর্পণ করুন। মনে রাখবেন, যার সহায় বিঘ্নহর্তা, তার যাত্রাপথ সর্বদা সুগম। শ্রী গণেশের আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। শুভমস্তু। জীবনের জটিল সমস্যার সহজ সমাধান পেতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শ্রী গণেশা।